কোপ্তা করেছি, আর আমার অনেক বন্ধুরাই ছানার কোপ্তা কম বেশি সবাই মোটামুটি ভালোই করতে পারো, কিন্তু আমার হাতে আবার মুসুর ডালটা খুব সুন্দর খেতে হয় জানো তো। আমার হাজবেন্ড আছে কিন্তু ক্যামেরার সামনে আসছে না, ও ক্যামেরার আড়ালে থাকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার মঙ্গলবার, সকালবেলা ঘুম থেকে উঠেছি। বাইরেটা এলে না ব্যালকনির সামনেটা বেশ দাঁড়াতে ভালো লাগে, সকালবেলা খুব সুন্দর একটা পাখিদের আওয়াজ, শান্ত পরিবেশ, আর আমার তার সাথে তোমার গাছপালাগুলো আছে। এই একটু দেখতে আসি গাছপালাগুলো কেমন আছে না আছে। কালকে মানে ওই যে গাছটা রয়েছে না আমার বেলফুলের গাছটাতে, দেখছি একটা দুটো যদি কচি কচি পাতা গজায় আর কি, কিছুই তো গজাচ্ছে না, কি বলবো আর। কালকে রাত্রিবেলা তনুকে বলেছিলাম আসার সময় একটা ইঁদুর মারা কে ওষুধ নিয়ে আসবি তো, ও একটা ইঁদুর মরা কেক নিয়ে এসেছে। সেই ইঁদুর মরা কেকটা কেক খেয়ে ইঁদুর ভদ্রলোক যে কোথায় ঢুকে পড়েছে আমি এখন তাকে খুঁজেই পাচ্ছি না। আমি কোথায় মুড়ে পচে গন্ধ বেরোবে আর আমি জানতেই পারবো না। কালকে দই বসাতে গিয়ে দুধ কেটে গেছে, দুধের প্যাকেটগুলো অনেকদিন হয়ে গেছিলো, তাই কি করবো, তাই বলি ছানা করে দিই বলে ছানা করে আর নিগড়ে আর একটা জায়গায় রেখে দিয়েছি। এই যে এইটা এখন বার করে নিচ্ছি, নিয়ে ভাবছি এই ছানার বল বল মতো বানিয়ে নিয়ে তরকারি করে ফেলি। ভেবেছিলাম একটুখানি মটর কারি ভেজানো আছে, একটুখানি বাঁধাকপির তরকারি করবো। তারপরে ভাবছি ছানাটা যখন রয়েছে দু রকম তরকারি না করে একরকমই করি। আর বেগুন আছে, বেগুনটাকে ভাবছি একটুখানি ভাজবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। কালকে রাত্রেবেলা এই যে ভিজিয়ে রেখে দিয়েছি, আলমন্ড বাদাম চিয়া সিড সব ভিজিয়ে রেখেছি। তো চলো এখন আমি একটু ভাতটা বসিয়ে দিই। এখন ঘড়ির কাঁটা দেখতে দেখতে ছটা, ঘুম থেকে উঠেছি তোমার তখন সাড়ে পাঁচটা। উঠে আগে মুখ ফুক ধুলাম, ধুয়ে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে আগে করলাম ভিডিওটাকে তোমার পোস্টে বসালাম। তো চলো এখন রান্নাটা ঝটপট করে করি, নাহলে আবার বেশি কথা বলতে গিয়ে আবার দেরি হয়ে যাবে জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি শুরু, আগে একটুখানি তবু এক্সারসাইজগুলো করতাম, এখন আর তো সময়ই হচ্ছে না যে করবার। এক একদিন তবু হয়, এক একদিন তো আবার একদমই হয় না, আর করতে গেলে না আবার দেরি হয়ে যাবে এদিকে। তো চলো এখন রাখি, কাজগুলো করে নিই।
আমি করছি ছানার কোপ্তা। এর আগেও আমি ছানার কোপ্তা করেছি, আর আমার অনেক বন্ধুরাই ছানার কোপ্তা কম বেশি সবাই মোটামুটি ভালোই করতে পারো, কিন্তু আমি যেহেতু করছি একটু শেয়ারই করছি, কারণ আমার অনেক বন্ধুরা বলছে যে তুমি যে রান্নাগুলো করো সেই রান্নাগুলো রেসিপিগুলো একটু শেয়ার করবে, তোমার রান্না থেকে থেকে আমরা রান্না করি। হ্যাঁ ঠিক আছে, আমি কী কী উপকরণ দিচ্ছি সেগুলো একটু রেলগাড়ির মতো বলে নিই। একটু ময়দার গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মাখবে ছানাটাকে। যত ভালো করে মাখবে তত বলটা কিন্তু সফট হবে, নরম হবে, খেতে সুন্দর হবে। আর যদি না ছানা ভালো করে মাখা হয় তাহলে কিন্তু ওই ভাজবার সময় ভেঙে যাবে, আর হাত দিয়ে গোল করার সময়ও ভেঙে যাবে। যাই হোক, মা মেখে গোল গোল করে রেডি করে রেখে দিয়ে এসেছি। আগে গরম জলটা খেয়ে আসি, তারপরে গিয়ে ভাজবো ছানার কোপ্তাটা।
এদিকে আয়। মুখটা করেছে দেখ, আরেকবার কর।
না, আমরা সবাই কম বেশি মোটামুটি করতে পারি, তাই না? কিন্তু সবার হাতের রান্না দেখবে সমান হয় না। কারোর হাতের রান্না একই মশলা একই সব জিনিস দেখবে, কারোর হাতের রান্না একরকম, তোমার হাতের রান্না একরকম, আমার হাতের রান্না একরকম। আমার মায়ের হাতে আবার মুসুর ডালটা খুব সুন্দর খেতে হয়, জানো তো। ওইভাবে মুসুর ডাল আমরা রাঁধতে পারি না। যখনই মায়ের হাতে মুসুর ডাল একটু আলু ভাতে দিয়ে ভাত খাওয়া যেন অমৃত সমান লাগে খেতে। কিন্তু ওইভাবে আমি রান্না করার চেষ্টা করি, কিন্তু আমি বাড়িতে ওরকম পারি না। যাই হোক, এখন ছানার কোপ্তাটা দেওয়ার জন্য এখানে কী কী দিচ্ছি, চার মগজ বাটা, একটু কাজু বাটা আর একটু পোস্ত দিয়েছি। দিয়ে ভালো করে বেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা, একটু টমেটো দিয়ে দিলাম। আজকে তোমাদের মঙ্গলবার, আজ নিরামিষ, সেই জন্য একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে একটা পেস্ট রান্না করতে করতে তোমাদের কমেন্টগুলো একটু পড়ি। Thank you Farzina, তোমাদের ভালোবাসাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। Thank you Pampa, তোমাদের ভালোবাসায় শাড়িটা আরও সুন্দর মনে হচ্ছে। Thank you Ishita. হ্যাঁ, আমিও দেখি জানো তো, মাঝে মধ্যে আমি এর ব্লগ দেখি, কণিকার ব্লগও আমিও দেখি মাঝে মধ্যে, সব দিন হয়তো হয় না, কিন্তু মাঝে মধ্যে আমি দেখি। আমি মাঝে মধ্যে অনেকেরই ব্লগ দেখি, ভালো লাগে দেখতে আমার ব্লগ। এখন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। Thank you Priyanka, বাচ্চাদের কথাগুলো শুনলে না সত্যি মনটা ভরে যায় গো, ওর জন্য অনেক অনেক ভালোবাসা রইল। You Mita, thank you Kalpana, তোমাদের উৎসাহ তোমাদের ভালোবাসাই হচ্ছে আমার হচ্ছে সবচাইতে বড় শক্তি, জানো তো। তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, আমি এইভাবেই এগিয়ে যেতে চাই আস্তে আস্তে করে। আর এখন মশলাটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে একটু কষিয়ে নিলাম, তারপর একটু চাপা দিয়ে দিলাম আলুটা যাতে একটু হালকা সেদ্ধ হয়ে যায়। ওই পাঁচ সাত মিনিটের মধ্যে চাপা দিয়েছিলাম, কারণ আলুটা ভাজতে ভাজতে খানিকটা সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে মশলার সঙ্গে একটু আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেল। এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো, জানো তো, যে কোনো তরকারিতে বলো মশলা কষানো হয়ে গেলে একটু গরম জল দিলে তার স্বাদটা একরকম হয়। আর যদি এমনি কাঁচা জল ঢেলে দিয়ে যায় না, সেটা একটুখানি কিরম দেখবে পানসে পানসে লাগবে। যেমন ধরো মাংসতে কিংবা মুরগির মাংস, এগুলোতে একটুখানি গরম জল দিলে না মশলা কষানোর পর বেশ ভালো খেতে হয়। আর যাই হোক, এখানে আবার এখন কোপ্তাটা রেডি হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম। এটা একদম ফটফট করে ফুটে যাবে। আর তার মধ্যে একটু ঘি, একটু গরম মশলা, নামানোর সময় একটু ধনে পাতা। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, যাই দিয়ে খাও না কেন দারুণ খেতে হয়, জানো তো। আর এই ছানার কোপ্তা আমার খুব ভালো লাগে, তনুরও খুব ভালো লাগে। আজকে এইটাই হয়েছে আর ভাত হয়েছে, আজকে অন্যান্য কিছু করিনি, কারণ এই বলগুলো গড়তে গড়তেই তো অনেকটা সময় চলে গেছে না। তোমার রুটি হলো, তারপর ছানার কোপ্তা দিয়ে তনু রুটি নিয়ে গেছে, তারপরে তোকে ফল টলগুলো একটু কেটে দিলাম, গুছিয়ে টিফিন টিফিনতে ভরে দিলাম, জল ভরে দিলাম। এসব করতে করতে তো সকালবেলাটা অনেকটা সময় চলে যায়। তারপরে ওকে একটু বসে খাওয়াতে হয়, ওখানে তোমার দশ পনেরো মিনিট সময় চলে যায়। তারপরে আমাকে আবার বেরোতে হবে, তারই মধ্যে আবার বাসি ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়েছে, কারণ ও বাসি ঘর দালানে বেরিয়ে যাবে, সেটা আবার কেমন হয়। বাসি ঘর দালান ঝাঁট দেওয়া হয়েছে, বিছানা গোছানো হয়েছে।
হ্যাঁ, তাতে সাবধানে যাও, টোটো পেয়ে যাবে এক্ষুনি। হ্যাঁ, একটা কলা, শসা, একটুখানি কোপ্তা নিয়েছি, একটু দই নিয়েছি আর দুটো রুটি নিয়েছি। এবার আমি খাবো, খেয়ে দিয়ে এবার খালি মুখে সানস্ক্রিন ফ্রিম মাখা হয়ে গেছে, খালি চুড়িদারটা পরবো, পরে বেরিয়ে পড়বো। তো চলো এখন রাখি, আবার আবার সন্ধ্যাবেলা এসে দেখাবে। সকাল তখন ঘর দালানটা একটু পরিষ্কার করে ঝাঁট দিলাম, ভাবলাম ইঁদুরটা কোথায় ঢুকে আছে, ও তাকে তো আর দেখতেই পেলুম না।
কি এমন কে খা খেয়ে কোথায় ঢুকলো কি জানি ওর বার্থডে পার্টি বানাতে। তাকে তো চারিদিকে আমার এই ঘরে খাটের তলাটা পরিষ্কার মেনলি, কিন্তু আবার ওই ঘরে খাটের তলাতে না তোমার ওই ঠাকুরের বাসন থেকে আরম্ভ করে এইসব এটা ওটা থাকে তো, যার জন্য ওই কোথায় ঢুকে বসে আছে এখন ভগবান জানে। রবিবার না হলে তো একদম নিট অ্যান্ড ক্লিন করতে পারবো না, না ওই জন্য যতটা হয়েছে ততটাই পরিষ্কার করার চেষ্টা করছি। নাকি খেয়ে বাইরে বেরিয়ে গেছে, বাইরেটা কোথা দিয়ে বেরোলো সেটাও একটা চিন্তা হচ্ছে, যে কোন পথ দিয়েও বেরিয়েছে, কোন পথ দিয়ে ঢুকছে সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, এখন আমি খাই, খেয়ে দিয়ে এখন বেরোই, আবার সন্ধ্যাবেলা আসি, এসে আবার তোমাদের সঙ্গে গল্প হবে, আড্ডা হবে, ঠিক আছে।
আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। আমাদের এখানে দুর্গাপুজোর প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, সব জায়গাতেই প্রায় আরম্ভ হয়ে গেছে। ছোটোবেলায় এরকম প্যান্ডেল আরম্ভ হলে না কি মজা হতো জানো তো, এই বাঁশগুলোকে ধরে ধরে না ঝুলতাম আর দোল্লা খেতাম গো, এরকম একটা খেলা ছিল আমাদের তখন ছোটোবেলায়।
রান্না হবে তোমার ডালিয়া, ডালটাকে আর কি এ করে নিয়েছি, শুকনো কলাই নেড়ে নিয়ে আর ডালিয়ার সঙ্গে রেখে দিয়েছি, এটা ধুয়ে আর কড়াই দেবো। আর পাঁপড়গুলো কিরম টুকরো টুকরো হয়ে গেছে, কাগজের সঙ্গে পুরো আটকে গেছিলো, অনেকদিন ধরে হয়ে গেছে তো ফ্রিজে ছিল। আর এখানে আলু বেগুন ভাজবো, টমেটোটা তো তোমার ডালিয়াতে যাবে, আর তার সাথে যাবে তোমার ছোট ছোট করে কেটে রেখেছি গাজর।
রাতের দিকে না ডালিয়া খাওয়াটা খুব ভালো জানো তো, তোমার বলছে ডায়েটের জন্য এটা খুব উপকার। কিন্তু আমাদের বাড়িতে ডালিয়ারই হোক আর গোবিন্দভোগ চালের খিচুড়ি হোক, যাই খিচুড়ি হোক না কেন, খিচুড়িতে তোমার আলু ভাজা, বেগুন ভাজা আর তোমার পাঁপড় ভাজা না হলে খিচুড়ি যেন সে আমাদের গলা দিয়ে আর নাবতেই চায় না। এর সঙ্গে চাটনি হলে তো আর কোনো কথাই হতো না।
সন্ধ্যাবেলা বাড়ি এসে একটু বসিনি, এসে চা করলাম, চা করে চা খেলাম একটু, না তার আগে গোপালকে খেতে দিলাম, দিয়ে তারপরে আমি চা খেলাম, চা খেয়ে উঠে গোপালের খাবার তুলে রেখে দিয়ে তারপরে তোমার গোপালকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এবারে চলে এলাম, এসে এখানে আলু ফালু সব কেটে গুছিয়ে নিয়ে ডালিয়া ফালিয়া বার করে নিয়ে পাঁপড় ফাপড় ভাজা হলো, বেগুনটা এখন ভাজছি। এখানে এত বাসন আছে সেগুলো মাজবো। এখানে প্রথমে এসে একটু ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম একটু ছোলার ডাল আর ইয়ে করবো, পরোটা করবো। আর আটাটা দেখছি বাড়ন্ত হয়ে আছে, মানে অল্প আছে, যা আছে সকালবেলার মতো হবে, ওই জন্য ভাবছিলাম একটু পরোটা করবো। তাহলে কিন্তু রাতেরবেলা পরোটা খাওয়ার থেকে একটু ডালিয়া খাই বরঞ্চ সবথেকে বেশি ভালো হবে। ছোলার ডালটা আছে থাক, আর ডাল না তনুকে রান্না করে দিলে কি হয় দুপুরবেলা খারাপ হয়ে যায়, মানে ধরো সকালে রান্না তো দুপুরবেলা নিয়ে গেলে বলছি ওটা কিরকম টক টক খেতে লাগে, ছেড়ে দে, তোকে ডাল নিয়ে যেতে হবে না। যে ডালটা ভিজিয়েছি ওটা ফ্রিজে পুড়ে রেখে দেবো। আর এখন বেগুন ভাজা হচ্ছে, আলু ভাজা ফালু ভাজাগুলো করবো। আর এক গাদা জামা কাপড় রয়েছে তোমার এখানে, কি বলে জানো, তনু ফোন করছে, আন্দুলে নেমে গেছে হয়তো, যা বললাম তাই। বল, আন্দুলে নেমে পড়েছিস? হ্যাঁ, এক প্যাকেট দুধ, ও দুধ নিয়ে আসবি, তোর কাছে টাকা হবে? পঞ্চাশ টাকার মতো যদি হয় নিয়ে আয়। হ্যাঁ, পঞ্চাশ টাকা দুধ আনবি না, মানে এক প্যাকেট দুধ নিয়ে আসতে বলছি। হুম ঠিক আছে। দই পাতবো বলে।
হুম, আজকে ডালিয়ার খিচুড়ি হচ্ছে, আলু ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা হচ্ছে।
তুই কি রান্না করছিস রে? আচ্ছা ঠিক আছে, অনেক পাপড় ভাজবি।
হ্যাঁ, অনেকগুলি পাঁপড় ভেজেছি।
আচ্ছা ঠিক আছে, আসছি আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ট্রেন থেকে নেমেই জিজ্ঞাসা করা হয়ে যাবে কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে। ওর মাসিমণির মতো পড়তে পড়তে উঠে চলে যেত, উঠে গিয়ে বলতো কি রান্না হচ্ছে আজকে, কড়া খুলে খুন্তি খুলে। এগুলো খানিকটা জেনেটিক ব্যাপার থাকে, তাই না? বংশে কেউ এরকম করলে এরকম হয়। মাঝে মাঝে আমি জিভ কামড়ে ফেলি, জিভ কামড়ে ফেলে কে কোথা থেকে নাম করে কি জানি। এবার থেকে না একটা কথা বলি, হ্যাঁ আমি না আর বলবো না যে আমি ডিভোর্সি, আমি ডিভোর্সি, আমি একলা থাকি, এই কথাটা বলবো না, কারণ এটাতে সবাই আমার মাকে জিজ্ঞাসা করে প্রায় যে বাবা মামনটা কি করে কাটাবে সারাটা লাইফ, হ্যাঁ কি হবে, এইসব কথা বলে জানো তো। সেই জন্য আমি এবার থেকে বলবো যে আমার হাজব্যান্ড আস আমার হাজব্যান্ড আছে কিন্তু ক্যামেরার সামনে আসছে না, ও ক্যামেরার আড়ালে থাকে, এই কথাটা বলে দিতে হবে। নাহলে বারবার এই কথাগুলো আমার মায়েরও খারাপ লাগে, এই বলে সবাই, কারো কিছু হলেই এই অনেক কিছু বলে, সব কথা তো আর অনলাইন এতে বলতে পারবো না, না সেই জন্য এইরকম ভাব আমাকে এবারে বলতে হবে যে আমার হাজব্যান্ড আছে কিন্তু সে ক্যামেরার আড়ালে আছে, তা তাকে সামনে আনা যাবে না। কাল থেকে শাড়িটা বাইরে পড়ে আছে, শাড়িটাকে ফলস পাড় বসাতে হবে, পেয়ে নিয়ে আসবো কিনে, তোমার ওই কি বলে যেন ফলস পাড় কিনে নিয়ে আসবো, নিয়ে এসে বসাবো। তো চলো, শাড়িটা একটু ভারীও আছে, আর এখন আমি রান্নাটাকে করে নিই ঝটপট করে, তনু তান্দুলে এসে গেছে, এক্ষুনি চলে আসবে, ঠিক আছে। ডালিয়া, এখানে হলো তোমার আলু ভাজা আর বেগুন ভাজা, এখানে হচ্ছে পাঁপড় ভাজা, আর এই যে তনুবুড়ি এসে গেছে, একটু লেবু কেটে নে।
একটু লেবু কেটে নে। একটু লেবু। আমি বিছানা বসে খাবো। হুম,
নিশ্চয়ই।
সবাই তো হুম।
আর এই যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল, নাইটিটাকে ছেড়ে নিলাম, নাইটিটা পুরো ভিজে গেছে একদম, বাসন বাসন মেজেছি, খেয়েছি। আর কদিন দুদিন ধরে তিন দিন ধরে তো এত গরম পড়ছে কি বলবো, বৃষ্টি একটু আধটু হলেও মানে গরমটা অত্যাধিক পড়ছে, মানে রাস্তায় যখন যাচ্ছি না একদম পুরো একদম কড়কড় করছে রোদ্দুরটা একদম। যাই হোক, আমার আর মাথা ফাতা যেন সেই ধরে আছে সেই দুপুরবেলা থেকে এইখান থেকে এই পর্যন্ত। আর সেন্টারে তো কারেন্ট চলে যায়, কি বিচ্ছিরি, কি বলবো তোমাদেরকে, কি কষ্ট, মানে বলার মতো নয়। এই রোদ্দুরে গরমে গিয়ে দেখবো কারেন্ট অফ, এরকম হয়, এত কষ্ট হয় এক এক সময়, আমার মনে হয় না যে আমি আর আসি এখানে। তো চলো, রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে গেল, কিছুটা এ রয়ে গেছে, ডালিয়া রয়ে গেছে, ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, কালকে একটু আলু ভাজলে টিফিনটা হয়ে যাবে আবার আমার। আর আমার সারা জীবন খালি এই হিসাব করতে করতে এই জীবনটা চলে গেল, এইটা দিয়ে এইটা হলে এইটা, এই পয়সাটা এদিকে হবে, এইটা দিয়ে এটা করলে এইটা এইদিকে হবে, এই করতে করতে সেই ছোটোবেলা থেকে ওই চলছে আমার জীবনে। যতক্ষণ না মানে এতে যাবো ততক্ষণ পর্যন্ত আমার জীবনে হিসাব শেষ হবে না।
যাই হোক, তবে একটা জিনিস কি, আমি ভালো আছি, এটা হচ্ছে সবচাইতে বেশি। মানুষের জীবনে শান্তিটা থাকে না, কিন্তু আমার জীবনে একটা ভালো জিনিস আছে, সেটা শান্তি আছে। ভগবানের কৃপায়, আমার গোপালের কৃপায়। মুখে বলবো না, আমার মুখে আবার বললে আবার কোথায় কি, হ্যাঁ যাই হোক ওইটা আছে। কারণ সারাটা দিন আমাকে কেউ বলার নেই, যেটা করলে এটা কর, ওটা কর, ওটা কর, ওটা কর। আমি আসি, একটু পাখাটা চালিয়ে একটু বসি, একটু ঠান্ডা হই, আবার একটু রান্না করি, আবার একটু বসি, আবার একটু কাজ করি। এইভাবে যে সময়টা যায় আমার ভালো লাগে, নিজের মতো করে আছি, এটা খুব আমার আনন্দের। তো যাই হোক, আমার এখানটা খুব জোর এখন যন্ত্রণা ধরে আছে, ভাবছিলাম একটুখানি সাইরন খাবো, তারপর ভাবছি না থাক, এটা খেলে অভ্যেস হয়ে যাবে। তো এখন আমি রাখি, আর আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। একটা জিনিস কী বলতো বন্ধুরা, আমার না একদম সাবস্ক্রাইব বাড়ছেই না, সেই কবে থেকে একটা হয়ে আছে, সে তারপরে আবার কত মাস যাবে তারপরে গিয়ে আবার একটুখানি সাবস্ক্রাইব বাড়বে। সাবস্ক্রাইব আমার একেবারেই বাড়ছে না। তো চলো আজকের মতো এখানেই রাখি, আবার দেখা হবে নেক্সট দিনকে। টাটা।